নমস্কার বন্ধুরা, Adayasathi চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, লাল ডাঁটা শাকের চচ্চড়ি, যাতে আমি ব্যবহার করব কাঁঠাল বীজ এবং চিংড়ি মাছ। সবজি হিসেবে ব্যবহার করব কুমড়ো, ঝিঙে আর আলু। আর মশলা কি ব্যবহার করব সেটা আমি যখন রান্না করব তখন তোমরা সবাই দেখতে পাবে। তাহলে চলো।
রেডি।
দেখো, লাল ডাঁটা শাকের আমি কিন্তু শাকটা নিইনি, এই লাল ডাঁটাটা এইভাবে কেটে নিয়েছি। এইভাবে কেটে নিলে এর মধ্যে রস ঢোকে আর খেতেও ভালো লাগে। কুমড়ো, ঝিঙে, আলু ভাপানো আছে, আর কাঁঠাল বীজ দেখো গোটা গোটা রেখেছি, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে গোটা রাখলে। পেঁয়াজ ব্যবহার করব, আর চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এই রান্নায় ব্যবহার করব। বন্ধুরা দেখো, পরিমাণ মতন সর্ষের তেল নিয়েছি, আমি এই সর্ষের তেলেই রান্না করবো এই রান্নাটা। আর একটু ঘি ব্যবহার করছি তেলটার মধ্যে। ঘিটা দিলাম, ঘিটা দিতে দিলে কি হবে, এই তরকারিটা ভালো টেস্ট আসবে, এই জন্য আমি ঘিটা ব্যবহার করেছি। পেঁয়াজ দিচ্ছি, দেখো ভালো করে ভাজবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এই সময় আলুটা দিয়ে দিচ্ছি, কাঁঠাল বীজ দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভাজবো, একটু ভাজছি। হলুদ ব্যবহার করছি। দেখো এই রান্নায় এই পেঁয়াজটা ঘিটা একটু টেস্ট আসবে, ওই জন্য ব্যবহার করেছি আমি। কুমড়ো দিয়ে দিচ্ছি, ঝিঙেটাও দিয়ে দিচ্ছি। আবার ভাজা করছি, নাড়াচাড়া করে আবার সবজিটা ভাজছি একটু, সব সবজিটা।
দেখো, মশলা হিসেবে আমি এর মধ্যে সাদা জিরে, একটু কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সমেত বেটে নিয়েছি শিলে। এখন এই মশলাটা, নুনটা আমি আগে দেব, তারপর চিংড়ি মাছ ডাঁটাটা দিচ্ছি। দেখো, ভালো করে কষতে হবে মশলাটা। তোমরা সবাই রান্নাটা করে দেখবে, ভালোই লাগে খেতে। কি পরিমাণ মতন। এইবার দেব প্রথমে চিংড়ি মাছটা, তারপর দেব লাল ডাঁটাটা, দিয়ে আবারও মশলাটার সঙ্গে ভালো করে কষবো। ভালোভাবে কষে তবে আমি জল দেব। বন্ধুরা, আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবে। দেখো আমি কিভাবে কষছি তরকারিটা। একটু কষতে হবে আর কি ভালোভাবে, জলটা দেওয়ার আগে। কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি এবার আমি পরিমাণ মতন। দিয়ে অন্তত পাঁচ দশ মিনিট একটু সব সবজিটা সেদ্ধ হতে দিতে হবে। সবজিটা সেদ্ধ হয়ে এসছে। এই সময় একটু মিষ্টি দেবো, মিষ্টি দেবো স্বাদ আনবার জন্য একটু মিষ্টি দেবো।
আর দেব কালো সর্ষে, একটু নুন দিয়ে শিলে বেটে রেখেছি, এইটা দেব। এই তরকারিতে প্রথমে সবজি কষার সময় সাদা জিরে বাটা আর শেষে সর্ষে বাটা দিলে তরকারি খুব টেস্ট হয়। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, ভগবানের কাছে কামনা করি সব সময়। বর্ষা চলে এসছে, দেখো তরকারিটা হয়ে গেছে, নামাবো আমি এবার। দিয়ে একটা পাত্রে ঢালবো। এই ঢালবার আগে এই যে গন্ধরাজ লেবু একটু রস ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দেখো আজকের আমার এই রেসিপি রেডি। আবারও কোনো নতুন রান্না নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।